এত সুন্দর জায়গায় গিয়ে আমি থ্রি পিস পরবো না, এটা কখনো হতেই পারে না। রাতের বেলা করেছিলাম আমরা বারবিকিউ, কিছু নিয়ে থাকছে আজকের vlogটি। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি নতুন vlog নিয়ে।
এটা হচ্ছে
হচ্ছে খামিকোচি ব্রিজের সামনে আরেকটি ড্রেস পরা ছিলাম এন্ড চট জলদি আমি ওয়াশরুমে যেয়ে হচ্ছে এই ড্রেসটি পরে নিয়েছি, কারণ ফ্যাসিনো ড্রেস যদি আমি এখানে এসে না পরি তাহলে কি হয় বলেন তো।
আর
এই ড্রেসটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর একটি কালার ছিল।
আর
আমি যেখানেই গিয়েছি না কেন ব্যাগে করে হচ্ছে আমি আরো একটি করে ড্রেস ক্যারি করেছি, কারণ এত সুন্দর জায়গায় এসেছি, খুবই সুন্দর সুন্দর ছবি আমাকে তুলতেই হবে আর ভিডিওস তো করতে হবে।
কারণ
আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল।
আর
আমি যখন পানিতে নেমেছি, বিশ্বাস করেন পানিগুলো একদম বরফের মতন ঠান্ডা ছিল, কারণ আমরা অনেক উপরে এসে পড়েছি আর এত উপরে এসে পানিগুলো ঠান্ডা হবে এইটাই স্বাভাবিক।
আর
আমার এই ভিডিওটি অনেক বেশি পছন্দ হয়েছে আপনাদের ভাইয়ার সাথে। এখানে বসে বসে আমি পা ভিজাচ্ছিলাম আর পরিবেশটাকে দেখছিলাম।
আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, কারণ হঠাৎ করে তখন বৃষ্টিও নেমে গিয়েছে।
ভেবেছি যে বৃষ্টিটা নামবে না, কিন্তু হঠাৎ করে দেখি যে খুবই জোরে বৃষ্টিটা নেমে গিয়েছে আর পরিবেশটা দেখতে অনেক বেশি আরো সুন্দর লাগছিল।
আর
এই বৃষ্টিটাকে দেখে আমি নিজেকে কন্ট্রোলই করতে পারিনি, এখানে এসে আমাকে বৃষ্টিটাতে ভিজতেই হবে। সত্যি সত্যি আমি ভেজা শুরু করে দিয়েছিলাম, অলরেডি আমার জামা কাপড় সব কিছু ভিজে গিয়েছিল। তো বিশ্বাস করেন খুবই মজা লাগছিল। খালি আমি ছাতা নিয়ে গিয়েছিলাম, কেউ ছাতা নেয়নি, সবাই ভিজে গিয়েছিল।
আর
যেই জামাটি পরা ছিলাম ওই জামাটা পরে এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি, আবার বাসে করে হচ্ছে আমাদের সেই গাড়ি পর্যন্ত যাচ্ছি।
ছিল
সেখান থেকে আস্তে আস্তে আমাদের প্রায় রাত হয়ে গিয়েছিল।
ছিল
সরে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বারবিকিউ করা শুরু করে দিয়েছিলাম। আর চিকেনের সব কিছু কিন্তু ইয়াসিন ভাই আর ইলাপু হচ্ছে মেরিনেট করেছিল।
আর সব ভাইয়ারা মিলে কিন্তু হচ্ছে এই বারবিকিউটা করেছে, আর আমাদের রিসোর্টের সামনেই হচ্ছে করেছিল। ভিতরে এসে দেখি যে সীমান্ত দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। ট্রাস্ট মি, এটার স্মেলটা অনেক বেশি ভালো ছিল আর খেতে অনেক বেশি ইয়াম্মি ছিল। এরপর আমি আর সীমান্ত একটু ভেতরে ডান্স করছিলাম। ডান্স করতে করতে দেন হচ্ছে আমি ওকে একদম পিঠে উঠে নিয়েছিলাম। এই জিনিসটা অনেক হাস্যকর ছিল, আমি যখন পরে দেখেছি অনেক হাসি পেয়েছে।
ট্রেন্ডিং এ একটা ভিডিও খুবই দেখছি আর এটাই ওকে বোঝানোর ট্রাই করছিলাম আমি, বাট সে আমাকে কোলে ওঠানোর পর বলছিল তুমি এত মোটা, তোমাকে নিয়ে আমি কিভাবে ঘুরবো।
আর
আরেক দিক দিয়ে আমাদের বারবিকিউ একদম রেডি হয়ে গিয়েছিল, এখন আমরা সবাই মিলে এটাকে খাবো।
আর
এদিক দিয়ে ভাইয়া হচ্ছে রুটি কাটছিল, এটাও একটু ভিডিও করছিলাম। সেদিন হচ্ছে সব ছেলেরা কাজ করেছে, আমরা মেয়েরা খালি বসেই ছিলাম। ভিডিওটি এডিট করতে করতে আমার এখন এইগুলো দেখে আবার খেতে ইচ্ছে করছে। ট্রাস্ট মি, অনেক বেশি মজা ছিল, আমরা সবাই অনেক অনেক খেয়েছি।
আর
এই তো খুবই সুন্দর করে প্লেটটিকে সাজিয়েছি আর অনেক বেশি মজা ছিল। আমি আর সীমান্ত একসাথে বসে খাচ্ছিলাম। আর আজকে আমরা দুজন একদম সেম সেম হচ্ছে টি শার্ট পরেছি। আর অনেকে বলেছেন যে আমি অনেক মোটা হয়ে গিয়েছি।
সি
হ্যাঁ, আসলে আমি অনেক বেশি মোটা হয়ে গিয়েছি। এরকম খাবার খেলে কে না মোটা হবে বলেন তো। আমার প্রায় ডেইলি এরকম খাবার খাওয়া হয়, কারণ আমার শ্বশুর বাসায় হচ্ছে আমার ননাস অনেক মজার মজার খাবার রান্না করে, তো আমাদের এরকম খাবার খাওয়াই হয়, রিচ ফুড।
খাওয়া দাওয়া শেষ করার পর আমি হচ্ছে বটল ফুটো করতে লেগে গিয়েছি। আর আপনারা এতক্ষণে হয়তোবা বুঝেই গিয়েছেন যে আমি কোন ভিডিওটা করার জন্য এরকম করছি।
ছি।
দিয়ে আমি আগুন জ্বালিয়ে ফুটোই করতে পারছিলাম না, এরপর আমি কয়লা দিয়ে ফুটো করা শুরু করেছি, আবার লাইটার দিয়ে ফুটো করা শুরু করে দিয়েছি। আর ভিডিওটা দেখতে যতটাই সুন্দর লাগে না কেন, এই ভিডিওটার পিছনে কিন্তু অনেক কষ্ট আছে।
ছিলাম।
এই ভিডিও করতে যেয়ে আমি আর সীমান্ত একদম <laughs> ভিজে গিয়েছিলাম।
এন্ড ফাইনালি আমি ভিডিওটা করতে পেরেছি।
আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট vlog।
আর
নেক্সট ভ্লগটি কিন্তু অনেক বেশি সুন্দর হতে চলছে।
আর।
আমার পেজে রেগুলার ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে হবে। আর আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।